বাড়িতে অতিথি আসলে ঝটপট এই পিঠাটা তৈরি করে দিতে পারবে। খুবই কম সময়ে এবং কম উপকরণে এই পিঠাটা তৈরি হয়ে যায় এবং খেতে খুবই সুস্বাদু। তাহলে চলো বন্ধুরা, আজকে এই পিঠাটা আমি কিভাবে তৈরি করছি তোমরা পুরো রেসিপিটা দেখো আর আমার পাশে থেকো। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো শুরু করে দিই। আমি এখানে একটি নারিকেলের অর্ধেকটা নারিকেল আমি কুড়িয়ে নিয়েছি একটি বাটিতে। আর এই বাটির মধ্যে নারিকেলটার উপর আমি দিয়ে দিচ্ছি এই বাটি দিয়ে এক বাটি থেকে কম সুজি, আর সুজি থেকে একটুখানি কম ময়দা, আর দিয়ে দিলাম এক চিমটি লবণ, আর আমার স্বাদ অনুযায়ী দিয়েছি চিনি। এখন শুকনো উপকরণগুলি আমি এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি অল্প জল দিয়ে মেখে নেব। জলটা কিন্তু একদম অল্প দেবে, বেশি জল দেবে না, কেননা নারিকেল আর চিনি থেকে কিন্তু জল বেরোবে। এইভাবে ভালো করে মেখে নিতে হবে যাতে চিনি, নারিকেল, ময়দা, সুজি, লবণ সব একসঙ্গে ভালো করে মিশে যায়। এখন আমি এটা 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে গ্যাসের চুলায় আমি একটি কড়ার মধ্যে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই মণ্ডটা আমি আরেকটু হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে ঘরে যদি তোমাদের আলু মেশার থাকে ওইটা দিয়ে আমি এই পিঠেটা তৈরি করছি। তোমরা দেখো, এই আলু মেশারের উপর আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে ওই মাখাটা থেকে আমি একটুখানি মাখা হাতে নিয়ে এই আলু মেশারটার উপর এইভাবে দিয়ে হাত দিয়ে একটু বড় করে নিচ্ছি। আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে একটু বড় করে নিতে হবে। তোমরা যে কোনো ধরনের শেপ দিতে পারো। আমি এখানে গোলাকার একটা শেপ দিয়েছি। এখন এই আলু মেশারটা থেকে তুলে আমি ওই গরম তেলে দিয়ে দেব। আস্তে করে এইভাবে আঙুল দিয়ে একটু চাপ দিলে উঠে যায়। দিয়ে দিলাম গরম তেলে। আর তেলটা বেশি গরম হওয়াতে পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমি কি করেছি, গ্যাসটা অফ করে দিয়েছিলাম। গ্যাসটা অফ করে পরে আবার গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। তো এই হাতাটা দিয়েও কিন্তু তোমরা পিঠেটা তৈরি করতে পারবে। তোমাদের ঘরে যদি আলু মেশান না থাকে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই হাতার উপর এইভাবে রেখে আঙুল দিয়ে একটু চাপ দিলেই কিন্তু গোল হয়ে যাবে। আর হাতাতে তো তেল লাগানো আছে আগে থেকেই, তাই আর আলাদা কোনো তেল লাগাতে হয়নি। আর এইভাবে তেলের উপর ধরে একটু ঝাঁকা দিলেই কিন্তু পড়ে যাবে। তো এরকম করে আমি সবগুলো পিঠেই লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ঘরে যদি সুজি, নারিকেল আর চিনি তো সবার ঘরেই থাকে, সুজি আর নারিকেল থাকলে ঝটপট কিন্তু এই পিঠেটা তৈরি করে দেওয়া যায়।
আর আমরা যে মালপোয়াটা তৈরি করি, সুজি, ময়দা, চিনি এগুলো গুলে, তা কিন্তু একটুখানি সময় লাগে। সুজি, চিনি এগুলোই মানে গুলতে একটু সময় লাগে। আর এখানে আমি যেভাবে তৈরি করছি এটা বেশিক্ষণ সময় লাগে না, মেখে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই কিন্তু এই পিঠেটা তৈরি হয়ে যায়। তাই আমি এই পিঠেটার নাম দিয়েছি শুকনো মালপোয়া। আর তোমরা এই পিঠেটার নাম কে কী দেবে আমাকে কমেন্টে জানিয়ে দিও। দেখো খুবই মুচমুচে হয় এই পিঠেটা, আর ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর সবগুলো পিঠেই কিন্তু ফুলে গেছে। আস্তে আস্তে জালে পিঠেগুলি ভাজবে, দেখবে সবগুলো পিঠেই গোল বলের মতো ফুলে উঠবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে তারপর আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো শব্দটা তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। পিঠেগুলি কিন্তু খুবই মুচমুচে হয় আর ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়, খুবই সহজ এই পিঠেটা। আর একটি পিঠে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরটা মুচমুচে হবে আর ভিতরটা একদম নরম থাকবে। তাহলে আজই এই পিঠেটা বানিয়ে তৈরি করে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলে এই নতুন নতুন রেসিপিগুলি সবার আগে তোমাদের কাছে চলে যাবে।